এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলায় শতাধিক জঙ্গিকে হত্যা করা হয়েছে, সর্বদলীয় বৈঠকে রাজনাথের দাবি। ভারত হামলায় ইয়েমেনে ড্রোন ব্যবহার করছে পাকিস্তান, আইএসপিআর। পাকিস্তান থেকে ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করার দাবি ভারতের। হঠাৎ একই দিনে ভারতে হাজির ইরান ও সৌদির দুই মন্ত্রী। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিস্ফোরণ। যুক্তরাজ্যের সঙ্গে বাণিজ্য চুক্তি ঘোষণা করতে যাচ্ছেন ট্রাম্প। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলায় শতাধিক জঙ্গিকে হত্যা করা হয়েছে, সর্বদলীয় বৈঠকে রাজনাথের দাবি। পাকিস্তানে ভারতের অপারেশন সিঁদুর সামরিক অভিযানে শতাধিক জঙ্গি নিহত হয়েছেন বলে দাবি করেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আজ বৃহস্পতিবার বেলা 11টায় দিল্লিতে ডাকা সর্বদলীয় বৈঠকে রাজনাথ সিং এই দাবি করেন। রাজনাথ সিং বলেন, অভিযান এখনও শেষ হয়নি, তবে ভারত আর কোনো হামলা চালাতে চায় না। কিন্তু পাকিস্তান পাল্টা হামলা চালালে তার উপযুক্ত জবাব দিতে ভারত প্রস্তুত। ভারতের দাবি অনুযায়ী পাকিস্তানের কোন কোন স্থানে সন্ত্রাসী ঘাঁটি নষ্ট করা হয়েছে, বৈঠকে বিরোধী নেতাদের বিস্তারিতভাবে তা জানানো হয়। বৈঠকের পর অপেক্ষমাণ সাংবাদিকদের কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বলেন, সরকারের পক্ষ থেকে যা জানানো হয়েছে তা আমরা শুনেছি। গোপনীয়তার স্বার্থে কিছু তথ্য সরকার জানতে চায়নি। এই সন্ধিক্ষণে আমরা সরকারের সঙ্গে আছি। সরকারি সূত্রের বরাতে বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, ওই বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক বার্তা পাঠ করা হয়। তাতে তিনি এই কঠিন পরিস্থিতিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। পেহেলগামে গত 22 এপ্রিল সন্ত্রাসী হামলার পর প্রধানমন্ত্রী সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন, কিন্তু নিজে সেই বৈঠকে উপস্থিত ছিলেন না। বৈঠকের দিন চলে যান বিহার। সেই থেকে বিরোধীরা প্রধানমন্ত্রীর উপস্থিতিতে সর্বদলীয় বৈঠক ডাকার জন্য চাপ সৃষ্টি করেছিলেন। গত মঙ্গলবার রাতে পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরদিনই সরকার সর্বদল বৈঠক ডাকে। ভারত হামলা ইসরায়েলের ড্রোন ব্যবহার করছে পাকিস্তান, আইএসপিআর। পাকিস্তানের সশস্ত্র বাহিনী গতকাল বুধবার রাত থেকে এখন পর্যন্ত দেশটিতে পাঠানো 25টি ইসরায়েলি হরপ ড্রোন ভূপাতিত করেছে। ইসরায়েলের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর আজ বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে। সেনাবাহিনী বলেছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনী তাদের সফট কিল, প্রযুক্তিগত ও হার্ড কিল অস্ত্রশস্ত্রের ব্যবহার দক্ষতা পুরোপুরি কাজে লাগিয়ে ভারত থেকে পাঠানো 25টি ইসরায়েলি হরপ ড্রোন গুলি করে নামিয়েছে।
সেনাবাহিনী আরও বলেছে, 6 মে ভারতের বিমান হামলায় জবাবে পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়ায় দেশটির 5টি অত্যাধুনিক যুদ্ধবিমান ও একাধিক ড্রোন ধ্বংস এবং কয়েকজন সেনার মৃত্যুতে ভারত আতঙ্কে ভুগছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভারত বড় ক্ষয়ক্ষতির শিকার হয়েছে উল্লেখ করে পাকিস্তানের সেনাবাহিনী বলেছে, পাকিস্তানের বিভিন্ন স্থানে ভূপাতিত করা এইসব ইসরায়েলি হরফ ড্রোনের ধ্বংসাবশেষ জড়ো করা হচ্ছে। পাকিস্তান থেকে ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করার দাবি ভারতের। ভারতের উত্তর ও পশ্চিম অঞ্চল বেশ কিছু সামরিক স্থাপনা লক্ষ্য করে পাকিস্তান থেকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে দাবি করেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছে, পাকিস্তানে ছোড়া এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করেছে তারা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তান 7 থেকে 8 মে রাতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ভারতের উত্তর ও পশ্চিম অঞ্চলের অনেকগুলো সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করতে চায়। এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্রের সবকটি ইন্টিগ্রেটেড কাউন্টার UAS grid এবং এয়ার ডিফেন্স সিস্টেম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিষ্ক্রিয় করে দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, কাশ্মীরের অবন্তিপুরা, শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর, কাপুরথালা, জলাবদ্ধ, লুধিয়ানা, আদমপুর, ভাতিন্ডা, চণ্ডীগড়, নাল, ফালুদি, উত্তরলাই, ভুজসহ ভারতের উত্তর ও পশ্চিম অঞ্চলের সামরিক বাহিনীর অনেকগুলো স্থাপনা লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল পাকিস্তান। সেগুলোর ধ্বংসাবশেষ এখন সংগ্রহ করা হচ্ছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, এর জবাবে ভারতের সশস্ত্র বাহিনী পাকিস্তানের বিভিন্ন জায়গায় এয়ার ডিফেন্স রাডার ও সিস্টেমগুলিকে নিশানা করেছে। ভারতের এ জবাব একই মাত্রার বলে বিবৃতিতে দাবি করা হয়েছে। এতে আরও বলা হয়, তারা বিশ্বাসযোগ্যভাবে জানতে পেরেছে যে পাকিস্তানের লাহোরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর হয়ে গেছে। হঠাৎ একদিনে ভারতে হাজির ইরান ও সৌদির দুই মন্ত্রী। কোনো পূর্ব নির্ধারিত কর্মসূচি ছাড়াই হঠাৎ নয়াদিল্লিতে অবতরণ করেছেন সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রী আদেল আল জুবায়ের। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন তিনি। এই অপ্রত্যাশিত সাক্ষাৎ ঘিরে ইতিমধ্যে কূটনৈতিক মহলে শুরু হয়েছে জোর কল্পনা শুরু হয়েছে। ঠিক 15 দিন আগে পেহেলগাম হত্যাকাণ্ড এবং তার জেরে পাকিস্তানে চালানো ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুর পরিস্থিতি উত্তপ্ত করে তুলেছে। এমন পরিস্থিতিতে সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রীর এই আকস্মিক সফরকে তাৎপর্যপূর্ণ হিসেবে দেখছেন অভিজ্ঞ কূটনৈতিক মহল।
অনেকের মতে ওয়াশিংটনের গুরুত্বপূর্ণ মিত্র সৌদি আরবের এই উদ্যোগের মূল লক্ষ্য হতে পারে নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা প্রশমন করা। সৌদি আরবের পররাষ্ট্র দফতরের একটি সোশ্যাল মিডিয়া পোস্টে এই বৈঠকের বিষয়ে সংক্ষিপ্ত বার্তা দেয়া হয়েছে। সেখানে লেখা হয়েছে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আদেল আল জুবায়ের। বৈঠকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোরভাবে লড়াই করার বিষয়ে ভারতের সঙ্গে মত বিনিময় হয়েছে। একই সময় ভারতের মাটিতে পা রেখেছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। বুধবার গভীর রাতে তার দিল্লি আগমনও কূটনৈতিক বিশেষজ্ঞদের নজর এড়ায়নি। কূটনৈতিক পর্যবেক্ষকদের একাংশের ধারণা, আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে সম্ভবত এই দুই দেশ সক্রিয় ভূমিকা নিতে চাইছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিস্ফোরণ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে জম্মুতে বৃহস্পতিবার একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। ভারতের সেনা সূত্র জানিয়েছে, পাকিস্তানের ড্রোন হামলায় এসব বিস্ফোরণ ঘটিয়েছে বলে তারা সন্দেহ করছে। রয়টার্সের একজন সাংবাদিক বলেছেন, রাতে সাইরেন বাজার পাশাপাশি জম্মুর আকাশে লাল শিখা ও প্রজেক্টাইল দেখা গেছে। নাম প্রকাশ না করার অনুরোধ জানিয়ে ভারতীয় একজন কর্মকর্তা বলেছেন, জম্মুর বেশ কয়েক জায়গা এবং পাশের শহর আখনুর, সাম্বা ও কাঠুয়ায় হামলা হয়েছে। আমাদের সেনা স্থাপনাগুলো আক্রমণের মুখে পড়েছে। জম্মুর ৫ জেলায় এটা ঘটেছে বলেছেন ভারতীয় একজন নিরাপত্তা কর্মকর্তা। তাৎক্ষণিকভাবে এ বিষয়ে পাকিস্তানের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এর আগে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছিলেন, প্রতিশোধমূলক পদক্ষেপ গ্রহণ ক্রমে নিশ্চিত হচ্ছে। দুই দেশ একে অন্যের বিরুদ্ধে ড্রোন হামলা চালানোর অভিযোগ করার পর এ কথা বলেছিলেন তিনি। গত ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের গুলিতে ২৬ জন নিহত হন। এর জের ধরে ভারত ও পাকিস্তান একে অন্যের বিরুদ্ধে বেশ কিছু পাল্টাপাল্টি পদক্ষেপ নেয়। বিষয়টি নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা চলার মধ্যে মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তানের পাঞ্জাব ও আজাদ কাশ্মীরের বেশ কয়েকটি জায়গায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ভারত। ভারতের এই হামলায় ৩১ জন নিহত এবং অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন বলে পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে। যুক্তরাজ্যের সঙ্গে বাণিজ্য চুক্তি ঘোষণা করতে যাচ্ছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য আজ বৃহস্পতিবার একটি বাণিজ্য চুক্তি ঘোষণা করতে যাচ্ছে বলে জানা গেছে। এটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আক্রমণের প্রেক্ষাপটে তাৎপর্যপূর্ণ হতে পারে, তবে চুক্তির ব্যাপ্তি সীমিত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। খবর এএফপির। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প জানিয়েছেন, তিনি ওয়াশিংটন ডিসির স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল ১০টায় বড় ও অত্যন্ত সম্মানিত একটি দেশের প্রতিনিধিদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ চুক্তি নিয়ে ওভাল